আছে?
ভালো আছে, এই পায়ে দুইটা আর কি একটু সমস্যা, হাঁটা বুলার জন্য খুব কষ্ট হয়।
তাই তো এত উপরে উঠছেন কিভাবে?
কি করবো এখন, গরু দুইটা আছে, গরুটা না দেখলে তো হয় না, ছেলে মেয়ে তো স্কুলে থাকে।
তাই? ও আচ্ছা, এখন তো বিকাল হয়েছে, এখন তো আর ছেলে মেয়ে স্কুলে নাই, আসছে না?
এই আজ শুক্রবারের দিন এই প্রজেক্টে যাওয়া লাগে, এই কারণে এই মাত্র প্রজেক্ট থেকে আসলো, এখন গেছে স্নান পানি করে আর গরু নিয়ে আসবে, এই কারণে আমি এইখানে বৈশাখ।
ও আচ্ছা। ও এখানে কি আপনি একা একাই হাঁটতে হাঁটতে উঠছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দিক থেকে এই যে বাড়ি আমার।
ও তাহলে আপনার অনেক কষ্ট হয়েছে মনে হয়।
হ্যাঁ ঠিক আছে।
এই চা বাগানে কাজ করেন আপনি নাকি?
না না না, আমাদের এইখানে মানুষ কেউ চার বাগানে কাজ করে না, ওই দিকে যে আসে না, হ্যাঁ ওই সাইডে মানুষে চার বাগানে কাজ করে।
হ্যাঁ, ওই সাইডে, ওই সাইডে দেখছি ছোট ছোট অনেক ঘর আছে মনে হয়, ওনারা থাকে করে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ঘর আছে,
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে গরু দেখেন, গরু কয়টা আছে আপনার?
গরু দুইটাই আছে।
তাই দুইটা গরু দেখার জন্য এত উপরে উঠছেন?
কি করবেন, গরু দুইটাই মনে করেন লাখ টাকা আমাদের জন্য।
তাই? ও যাক, এমনি আপনার ফ্যামিলিতে কয়জন লোক আছে?
আছে ছয়জন।
6 জন। আপনার বড় ছেলে আছে?
বড় ছেলে এয়ারপোর্ট দোকানে থাকে।
তাই? তারপর
তারপর মনে করে ও নিয়েই সংসারটা চালাই, ও নিয়েই মানে সবটা আমার।
সবাই দেখাশোনা করে না?
হ্যাঁ,
তা আপনি ডাক্তার দেখাইছেন পায়ের ব্যথার?
পায়ের ব্যথা দেখাইছি হইলে কোনো রোগ ধরা যায় না আর কি, মনে করেন পাই থাকি উপরে উঠে, উপর থেকে তলে নামে, এই অবস্থা।
ও মনে হয় বাতের ব্যথা ট্যাথা এই ধরনের কিছু নাকি?
বাতের ব্যথাও নাই, আরো কি ব্যথা একটা এইটা।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে তো অনেক বছর যাবতই আছে, আপনাদের নিজস্ব বাড়ি তো এখানে না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা। এখানে যারা কাজ করে কেমন দিনকাল কেমন চলে? মনে হয় ভালো হইতো নাকি
দিন কাম কষ্টই চলে আর কি, 170 টাকা রোজে মনে করেন।
এখন এই যুগে?
হ্যাঁ
তাহলে তো তাদের সংসার চালাইতে অনেক কষ্ট হয়ে যায়।
কি করবেন, ওই তো একজন বাগানে কাজ করলো আর মনে করে 4-5 জন ডিউটি করলো বারে, দুধ বেচলো, ওইদিকে চাকরি করলো, এইদিকে করলো, তারপরে এই সংসারটা অনেক কষ্ট হয়। এই ক্ষেত বাড়িও নাই যে ক্ষেত বাড়ি করে ভাত খাবো,
এখানে চা বাগান তো অনেক বিশাল বড়, অনেক এরিয়া জুড়ে না?
বিশাল বড়, বিশাল বড়।
ওই যে বড় বড় পাহাড় দেখা যায় পিছনে, ওটা কি ইন্ডিয়ান নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলা না, ওই কালারটা দেখা যায় ইন্ডিয়ার, এই যে এগুলা দেখা যায় বাংলাদেশ।
এগুলো তো বাংলাদেশ না? তা আপনাদের তো মোটামুটি ভালোই, এখানে সুন্দর একটা দৃশ্য। আপনার তো বিকালবেলা এসে বসছেন।
হ্যাঁ হ্যাঁ,
শহরে দেখা যায় যে আমাদের মনে করেন গরম, ইট পাথরের শহর, ওখানে আসলে খুবই কষ্টসাধ্য জীবন যাপন।
কি
আপনাদের এখানে আসলে 2-3 মানে 3 বেলা মোটামুটি খাইয়ে দিয়ে যদি কাটায়, তারপরে কিন্তু অনেক সুন্দর একটা জায়গা।
কি করবেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে বিকেল এসে আপনি বসে আছেন একা একা, খুবই সুন্দর একটা দৃশ্য দেখতে আছেন, খুব ভালো লাগে কিন্তু।
সুন্দর জায়গা। ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ভালো, হ্যাঁ দেখতে পারে না।
এগুলো কিন্তু শহরে যারা থাকে তারা কিন্তু এগুলো কিন্তু দেখতে পারে না, এগুলো তারা অনেক মিস করে।
হুম, দেখতে আর কি অনেক অনেক মানুষে দেখতে sylhet আসতে খুব মানে ইয়ে করে, কিন্তু আসতে পারে নাই।
এই অবস্থা। আপনার কিন্তু sylhet কিন্তু অনেক ঘোরার জায়গা আছে, অন্য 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 জেলায় বা বিভাগে এত কিন্তু জায়গা নেই, জানেন?
হ্যাঁ, বহুত জায়গা নাই সিলেটে, বহুত জায়গা আছে ঘুরবার জন্য। যত যাবেন ওইদিকে অত পাহাড় পাবেন, হইলে একটা লোকের দরকার।
তাই এই অবস্থা।
হ্যাঁ
এটা কিন্তু একদম শহরের পাশেই, যেরকম sylhet শহরের পাশেই কিন্তু এই চা বাগানটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো সামনে এয়ারপোর্ট পাইলেন, ফট করে ঢাকা চলে যাবেন।
এই অবস্থা। তাছাড়া দেখা যায়
হ্যাঁ, ইন্ডিয়া তো এদিকে যাওয়া যায়, ঝাপলঙ্গে দিয়ে যাওয়া যায়।
তাই ইন্ডিয়া গেছেন কখনো?
হুম, হ্যাঁ, আমি মেঘালয় পর্যন্ত ঘুরিয়ে আসি।
এখন তো হয়তো যাইতে পারেন না, অসুস্থ, একটু বয়স হয়েছে।
এখন হ্যাঁ, বয়স তো এমন বেশি নাই, 60-65 বছর হইবে, আর বেশি নাই।
হ্যাঁ, যাক ভালোই। তা আপনার ওয়াইফ যে আপনার ঘরে যে আছে কি সুস্থ আছে?
সুস্থ আছে।
যাক ভালোই। আমরা কিন্তু sylhet শহরেই থাকি, বুঝছেন? আমরা মূলত আমার বাসা হয়েছে বরিশাল, চাকরি করি sylhet শহরে।
বরিশাল, ঠিক আছে। হ্যাঁ,
তো এই যে কাছে এত সুন্দর জায়গা আমি কিন্তু জানতাম না।
কি করবেন, আসবেন মাঝে মাঝে, আর কিন্তু বেশি রাত রাত করবেন না। আসলে 4-5 জন 6-7 জন মিললে আসবেন।
তা বেশি রাত করলে কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা 2-3 জন থাকলে সমস্যা নাই, তারা যদি 2-3 জন, এইখানে তো গাঞ্জুরি মধুরি এইগুলা বেশি, চিন্তাকার বেশি।
তাই তাই এর উপরে তো নাই মনে হয়, মনে হয় চিপা এজেন্ট ভিতরে হইছে না?
হ্যাঁ, চিপা চাপাই, হ্যাঁ চিপা চাপাই।
এই অবস্থা।
এইটা টিল্লাই যদি আপনি একা একা হাঁটবেন, হ্যাঁ একটা মহিলা নিয়ে হাঁটবেন, আপনার চিন্তা করবেন।
তাই তাহলে তো খুব রিস্ক, দুইজন একজন আসা।
হ্যাঁ, রিস, হ্যাঁ দুইজনে রিস। অনেক অনেক মানুষকে আমরা তো বাঁচাইয়া দিছি বরিশাল।
আপনারা তো এখানে থাকেন, ভালো মন্দ সবই দেখেন আর জানেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই তাহলে তো দূর থেকে মানুষ যদি দুই একজন আসে তাহলে তো খুব ঝামেলা।
হ্যাঁ, মানে পরিচয় একটা থাকলে, এই এখন মনে করেন এইখানে উঠলেন, আমার বাড়িটা এই যে, এই না, এক সময় কোনো বিপদে পড়লেন, দৌড়ে আসে একটা ঠেঙ্গা নিয়ে, কয় ভাই দাদা একটা ঠেঙ্গা দেন, আমার খুব বিপদ।
এই যে একদম পাশে।
আমিও আসলাম, আমার ছেলেও আসলো, তে তো মনে করে আপনি জানটা বাঁচাই, ঠিক না?
তাই যাক, আপনার মতো ভালো মানুষ আছে দেখে তো এখন মানুষ আসে, কারণ সবাই তো আর একরকমের না।
না না, সব একরকম না। কিন্তু আমরা যত সময় এইখানে বসবো এত সময় মানে কোনো ধরনের কিছু হবে না। কি না না করবে না।
কারণ আপনাকে চেনে, আপনাকে সামনে তো কেউ কোনো অকারেন্স করবে না। এইটাই
একলা একলা যদি থাকে এইটাই মনে করেন আপনার, হ্যাঁ মোবাইল নিয়ে গেল, টাকা পয়সা নিয়ে গেল, চিন্তা করে কোন দিকে দৌড় দিল খুঁজে পাবেন না।
সমস্যা। এই অবস্থা। জিনিসটা কিন্তু অনেক সুন্দর আছে, বুঝছেন?
হ্যাঁ সুন্দর, হুম
এখানে মানুষজন ঘুরতে আসলে খুবই ভালো একটা সময় কাটবে কিন্তু তাদের, একদম শহরের পাশেই।
হুম, ভালো লাগে, হ্যাঁ ভালো লাগে, হুম,
আর মানুষজনও তো আসে মোটামুটি ভালোই দেখলাম।
হ্যাঁ ভালো,
নিচে তো আরো মানুষ আছে অনেক।
হ্যাঁ অনেক ভালো।
এটাই।
তো আমারও ভালো লাগলো বিকালবেলা এত সুন্দর ঠান্ডা একটা বাতাস, এখানে বসে বসে উপভোগ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মোটামুটি আপনারা কোন জায়গায় থাকেন এইখানে?
এখানে থেকে নায়েরপুল পয়েন্টে।
নায়ের, ও শিখবন নায়ের।
হ্যাঁ, ওদিকে যান টান এখন, এখন তো মনে হয় কম যাওয়া হয় না।
কম যাওয়া পড়েই না এখন, মনে করে অসুস্থ আমার পাবে, হাঁটতে পারি না, নাইলে আগে তো যাইতাম পুরা সবসময় যাইতাম।
যাক ভালোই। এমনিতে গরু টরু পারলে মানে ঘাস টাস বা চা পাতা খায় না গরুতে?
গরু চা পাতা খাইলে আর কি করবেন, এক ফুট কয়টা খাবে আর?
কিছু বলেন না তো এমনি চা পাতা যারা মানুষ গেছে।
না মানে আসে চোখের সামনে পড়লে তো একটা মানুষে একটা দাঁড়িয়ে দিবে।
ওইদিকে দেখছি আরো অনেক গরু আছে, অনেক মানুষজন দেখতেছে, ওই জন্য ওইদিকে গরু আছে।
হুম, হ্যাঁ,
আপনার আর ছেলেরা কি করে, লেখাপড়া করে?
লেখাপড়া করে, মেট্রিক পাস করলেই বাদ দিয়ে দিব, আর একটা বছর বাকি আছে মেট্রিক পাস করার।
তাই কজন? একজন।
হুম,
কি করাইবেন পরে?
পরে দেখি কম্পিউটার কিবা অন্য কিছু কাজে লাগাই, যে কোনো একটা কাজে লাগানি লাগবে।
হয় এইসব জায়গা থেকে এইসব কাজ কামে থেকে কম্পিউটার শিখে অন্য কোনো চাকরি বাকরি করা ভালো, খুব সুন্দরভাবে জীবন যাপন করতে পারবে।
হুম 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 হুম।
দেখা গেছে আপনারা যেভাবে চলে গেছেন এভাবে তারা আপনার ছেলে মেয়েদেরকে চালাইবেন না, একটু ভালো চিন্তা ভাবনা করবেন, তাই না?
না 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 না। হুম।
যাক ভালোই। আপনার বড় ছেলের কাছে পাঠাই দেবেন, ঢাকা থাকবে। আপনার এয়ারপোর্টে কেউ, আপনার বড় ছেলের কাছ থেকে ঢাকা এয়ারপোর্টে না sylhet এয়ারপোর্টে?
না না, এই হ্যাঁ sylhet ই।
sylhet না? ও আচ্ছা। তারপর ওদিকেও শহরের ভিতরে থাকলে একটু ভালোই হইব।
হ্যাঁ হ্যাঁ। না মানুষটা ওইখানে ভালো আছে, আর প্রায় 15-20 বছর ওইখানেই থাকে আমার বড় ছেলে।
বড় ছেলে বিয়ে শাদী করছে?
না বিয়ে শাদী মনে করে এই বছরে দিয়ে দিতে পারি, ইচ্ছা আছে।
তাই?
হ্যাঁ, বেশি বয়স নাই তো, 20 এরকম হবে।
ও তাহলে তো কম বয়সী আছে, তাহলে তো আরো 3-4 বছর গেলেও সমস্যা নাই।
হুম, হ্যাঁ সমস্যা নেই। পাগল হয়ে গেছে একটা ওই ঢাকার মেয়ের সাথে কিরকম কিরকম একটা লম্বর পাইয়ে আর ওই তো আলাপ করে। আমরা বলছি যে উড়াউড়ি শর্টকাট করে একটা বিয়া ওনাকে না করাইয়া দিলে অসুবিধা আছে।
তো নয় মেয়ে নিয়ে ভাগ্যে যাবে না,
হ্যাঁ, না মেয়ে ছেলে ভাগবে না, কিন্তু মেয়ে যদি আসে সমস্যা আছে।
তখন তো সমস্যা।
কেন? যদিও মেয়ে যদি এইখানে আসে আসে আর ঢাকায় নিয়ে চইলা যায়, নিয়ে আপনাকেই বলবে যে এই ছেলেটা আমাকে পাগল করে নিয়ে আইছে, এই তো কাইটা ফালাইবে, কি করা যাবে?
তখন ছেলেরা মার ধর করে একটা ঝামেলা। না তাই ভালো, একটা তাড়াতাড়ি বিয়ে শাদী করাই দেন, ভালো হইব।
হুম,
এই অবস্থা।
ঢাকায় মেয়ে তো বেশি ভালো নাই।
তাই
হুম, গার্মেন্টসে কাজ করে তো বেশি ভালো না।
এ মেয়ে?
হুম,
ও এখন আমরা যদি নামি মনে করেন কোন দিক দিয়ে নামলে ভালো হবে, সব থেকে তাড়াতাড়ি যাইতে পারবেন?
কোন জায়গায় যাবে
ওই রাবার বাগান আছে না কই যেন, যেটা আমরা ঢুকছি রাবার বাগান ওই জায়গায় দিয়ে,
আপনি? টিপি গেট যাইতে হইলে
ওইটা হচ্ছে টিভি গেট, রাবার বাগান যেটা।
হ্যাঁ ওইটা যক্ষা, এইদিকে যে ওই যে গরু নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এনতে নামতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, শর্টকাটে ওই যে ওইদিকে যাই করে ওই যে একটা দেখা যায় টিলা, ওই যে হ্যাঁ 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 ওইখানে নামে ভ্যালি, হ্যাঁ হ্যাঁ ভ্যালি সিটি বার হই,
হ্যাঁ ওইটা ওইটা। তাহলে রাবার বাগান তো এনতে বাইরে যেতে পারবো। ওই রাবার বাগানটার ওই জায়গার নাম কি?
ওইটাই নামেই হইলো। হ্যাঁ কোনটা? সাইদ গাই আর কি, সাইদিয়া।
সাইডগা।
হ্যাঁ
ও আচ্ছা, তাহলে কাকা অনেক সময় হয়ে গেল, এখন যাই নাকি সন্ধ্যা হয়ে গেছে, আস্তে আস্তে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দোয়া রাখেন আমাদের জন্য, আপনার জন্য দোয়া করি যাতে আপনি সুস্থ হয়ে যান।
আচ্ছা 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 আচ্ছা,
আর আপনার সাথে কথা বললেও ভালো লাগলো, আসলে আপনার খুবই সাদা মনের মানুষ, এই অবস্থা।
ঠিক আছে। হুম হুম,
তাই যাই কাকা, দোয়া করেন।
আচ্ছা। হুম।